নমস্কার বন্ধুরা, আপনাদের যদি পটলের একঘেয়ে রেসিপি খেতে খেতে ভালো না লাগে তখন এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা মাছ মাংস রেখে এটা দিয়েই ভাত খেয়ে নিতে চাইবেন। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি পটল। পটলগুলোকে গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পটলের খোসাটাকে বের করে নেব। এটা পুরো খোসাটা ফেলতে হবে না, এরকম হালকা করে চেঁচে নিলেই হবে। এবার সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব। এখন মাঝখান থেকে ফালি করে নেব। এই যে দেখুন, দুই টুকরো করে নিয়েছি। এখান থেকে যে কয়টা পটল লাগবে আমি কেটে নেব। আমি পটলগুলোকে কেটে আবারও ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পাঁচটা পটল কেটেছি, আপনাদের যতটুকু লাগবে সেই বুঝে কম বেশি করে নিয়ে নেবেন। এবার দিয়ে দেব লবণ আর হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মেখে নেব। পটলগুলো মাখানো হয়ে গেছে, এখন এটা রেখে দেবো সাইডে। আর এখানে একটা বাটিতে নিয়েছি কয়েকটা কাজু বাদাম, তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ পোস্ত। এবার অল্প জল দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তারপরে শিল পাটাতে বেটে নেব। আর একটা মিক্সিং জারে নিয়ে নেব টমেটো। এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি। আর নিয়েছি আট দশটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে কম বেশি করে নিয়ে নেবেন। এখানে নিয়েছি আদা আর দিয়ে দেবো রসুন। যেহেতু টমেটো আছে এখানে কিন্তু আলাদা করে জল দিতে হবে না, এমনিতেই খুব ভালো করে পেস্ট হয়ে যাবে। এখন ঢাকনাটা লাগিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। এখন তেলটাকে নেড়ে দেব। এবার দিয়ে দেবো পটলগুলো। আমি সবগুলো পটল একসঙ্গে দিয়ে দিলাম। এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেবো, ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিলেই হবে। পটলগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েও গেছে। এবার এগুলোকে তুলে নেব। এই তেলেই দিয়ে দেবো ফোড়ন। নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, তিন চারটা ছোট এলাচ থেতো করে দিয়েছি, আর দিয়ে দেবো কয়েক দানা গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব, পেঁয়াজের মধ্যে যে জলটা আছে এটা টেনে নেওয়া পর্যন্ত। আর পেঁয়াজ বাটার সময় কিন্তু একটু আলাদা করে জল দেইনি, পেঁয়াজের থেকে যে জলটা বেরিয়েছে এটাই শুকিয়ে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি তিন মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো বাটা।
মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেব। এবার টমেটো খুব ভালো করে ভেজে নিতে হবে, এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। টমেটো বাটা দিয়ে আরো পাঁচ মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যেন বেশি না হয় সেটা বুঝে দিতে হবে। আমরা পটল মাখাতে লবণ দিয়েছিলাম। এখন আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সবকিছু একসঙ্গে দিয়ে দেবো। আমি রান্নাটা একটু ঝাল ঝাল করে করছি, সেজন্য এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিয়েছি। আপনারা যদি কম ঝাল খেতে পছন্দ করেন এখানে লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও করে নিতে পারবেন। যেহেতু মশলাটা শুকনো দিয়েছি, একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা কষাতে খুব ভালো হবে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। মশলাটাকে আরো পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। মশলার গ্রেভির সঙ্গে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব, মানে কষিয়ে নেব। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি। এবার দুই মিনিটের জন্য রান্না করে নেব ঢেকে। এখন ঢাকনাটা খুলে নেব। এর মাঝে একবার ঢাকনা খুলে আমি নেড়েও দিয়েছি। এখন দিয়ে দেব কাজু আর পোস্ত বাটা। বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। এবার নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা এই রান্নাটা চাইলে যে কোনো নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারবেন। সেই ক্ষেত্রে শুধু পেঁয়াজ বাটা আর রসুনটা দেবেন না, নিরামিষ ভাবেও কিন্তু খুব ভালো হয়। কাজু পোস্ত দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো সামান্য গরম জল। কুসুম গরম জল নিয়েছি। আমি রান্নাটা একটু মাখা মাখা রাখবো, সেজন্য জলটা অল্প দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জল দিয়ে দেবেন, কিন্তু এটা খুব বেশি ঝোল হলে আবার ভালো লাগবে না। এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। এরপর বাদবাকি উপকরণ মেশাবো। আরো তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন। এখন কিন্তু আমাদের রান্নাটা একদম রেডি পরিবেশনের জন্য। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।